হ্যালো বন্ধুরা, MATH SOLUTION APP তোমাদের সকলকে স্বাগত। আজকে আমরা করতে চলেছি ক্লাস সেভেনের গণিত বিষয়ে কষে দেখি সিক্স পয়েন্ট টু এর পাঁচ নম্বর দাগের অঙ্কগুলো। তাহলে পাঁচ নম্বর দাগের অঙ্কগুলো দেখো কী করতে বলেছে, সরল করি। তো তো আজকে আমরা পাঁচ নম্বর দাগের এই সরলগুলো সমাধান করব। তো তোমরা স্কিপ না করে শেষ পর্যন্ত ক্লাসটা দেখো, আশা করি তোমরা সকলে খুব ভালোভাবে বুঝতে পারবে। তো চলো শুরু করা যাক। এ দেখো আমি খাতায় তুলে রেখেছি সুবিধার্থে, তোমরা অবশ্যই পাশে একটা বই রাখবে, তাহলে বুঝতে সুবিধা হবে। তুমি এক নম্বর অঙ্ক সমাধান আমরা করতে চলেছি। দেখো এখানে বলছে সরল করতে বলেছিল। এখানে সতেরো X square Y minus three X Y square plus চোদ্দো X square Y plus two X Y square. তাহলে এখানে কী করতে হবে, প্রথমে স্কোয়ারগুলোকে একসাথে করতে হবে এবং পরে ওয়াই স্কোয়ারগুলোকে একসাথে করতে হবে। তাহলে প্রথমে এখানে সেভেন সতেরো এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার যা ছিল তাই, এখানে আর কোথায় এক্স স্কোয়ার আছে, এখানে প্লাস চোদ্দো এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার, তাহলে এটাকে আমি সামনে নিচ্ছি প্লাস চোদ্দো এক্স স্কোয়ার ওয়াই। এবার ওয়াই স্কোয়ারগুলোকে একসাথে করবো, তার জন্য এখানে কি আছে minus three X Y square, তাহলে হচ্ছে minus three X Y square, আর এখানে আছে minus two X Y square, তাহলে এটাকে আমরা নিয়ে নিচ্ছি plus two X Y square. তাহলে এখন স্কোয়ার ওয়াই একসাথে হয়ে গেল আর হচ্ছে এক্স ওয়াই স্কোয়ারগুলো একসাথে হয়ে গেল। এবার পরের স্টেপ, এখানে সতেরো এক্স স্কোয়ার ওয়াই প্লাস চোদ্দো এক্স স্কোয়ার ওয়াই, তাহলে সতেরো আর চোদ্দো যদি আমরা যোগ করি তাহলে হয়ে যাবে চার তিন এগারোর এক দুই তিন একতিরিশ এক্স স্কোয়ার ওয়াই, এটা হয়ে গেল। এবার এটা এক্স ওয়াই স্কোয়ারগুলো এখানে আছে মাইনাস, এখানে প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস, তিনটা এক্স ওয়াই স্কোয়ার থেকে দুটো এক্স ওয়াই স্কোয়ার যদি আমরা বিয়োগ করি তাহলে শুধু একটা এক্স ওয়াই স্কোয়ার থাকবে, তাহলে একটা এক্স ওয়াই স্কোয়ার, কিন্তু এখানে বড় সংখ্যা হচ্ছে থ্রি, তার সামনে মাইনাস চিহ্ন আছে, তার জন্য এখানে মাইনাস। ব্যাস এইটুকুই, এইটুকুই অ্যান্সার, একদম সহজ। পরে দু নম্বর, এখানে আছে মাইনাস ফাইভ বি প্লাস আঠারো A plus six B minus two A. এবার এখানেও তাই, বিগুলোকে একসাথে এগুলোকে একসাথে, তাহলে হচ্ছে মাইনাস ফাইভ বি আর এখানে আছে প্লাস সিক্স বি, বিগুলো একসাথে হয়ে গেলো। এবার এগুলো প্লাস আঠেরো এ মাইনাস টু এ।
এখানে মাইনাস, এটার আগে প্লাস, তাহলে প্লাসে মাইনাস হয়ে যাচ্ছে মাইনাস। ছটা বি থেকে পাঁচটা বি যদি আমরা বিয়োগ করি থাকছে হচ্ছে একটা বি, কিন্তু এখানে সিক্স বড় সংখ্যা, তার আগে প্লাস চিহ্ন আছে, তাই প্লাস চিহ্ন সামনে দিতে হবে না। কিন্তু এখানে প্লাসে মাইনাসে মাইনাস, আঠারোটা এ থেকে দুটো এ যদি আমি বিয়োগ করি তাহলে হয়ে যাচ্ছে ষোলোটা এ, কিন্তু এখানে আঠেরো বড় সংখ্যা, তার আগে প্লাস চিহ্ন আছে, তার জন্য প্লাস, তাহলে হচ্ছে বি প্লাস ষোলো এ, এটাই হয়ে যাচ্ছে অ্যান্সার। তিন নম্বর এবার অঙ্ক আমরা করব, সরি সি নাম্বার কি বলছে যে four M square plus three N square minus ব্র্যাকেটের ভিতরে লিখছে six M square plus seven N square. তো ব্র্যাকেট প্রথমে তুলে দেবো আমরা, তাহলে হচ্ছে four M square plus three N square minus, এখানে একটা জিনিস মাথায় রাখতে হবে, যখন মাইনাস চিহ্ন সামনে কমন থাকবে তখন পরের চিহ্নটা চেঞ্জ হয়ে বসবে, তার জন্য এখানে হবে সিক্স এম স্কোয়ার, কিন্তু এখানে প্লাসে মাইনাসে তখন মাইনাস হয়ে যাবে এখানে সেভেন এন স্কোয়ার। পরের স্টেপ, এবার এম স্কোয়ারগুলোকে একসাথে, তাহলে ফোর এম স্কোয়ার এখানে আছে six minus six M square, এবার এন স্কোয়ারগুলো একসাথে, তাহলে প্লাস থ্রি এন স্কোয়ার, এখানে আছে মাইনাস সেভেন এন স্কোয়ার। এবার এটার সামনে কিছু চিহ্ন নেই মানে প্লাস, তাহলে প্লাসে মাইনাসে মাইনাস, ছটা এম স্কোয়ার থেকে চারটা এম স্কোয়ার বাদ দিলে হয়ে যাচ্ছে দুটো এম স্কোয়ার, কিন্তু সিক্স যেহেতু এখানে বড় সংখ্যা তার আগে প্লাস মাইনাস চিহ্ন আছে, তার জন্য এখানে মাইনাস টু এম স্কোয়ার, এখানে প্লাসে মাইনাসে হয়ে যাচ্ছে মাইনাস, সাতটা এন স্কোয়ার থেকে তিনটে স্কোয়ার বাদ দিলে হয়ে যাচ্ছে চারটা এন স্কোয়ার, কিন্তু এখানে সেভেন যেহেতু বড় সংখ্যা তার আগে মাইনাস চিহ্ন আছে, তার জন্য মাইনাস ফোর এন স্কোয়ার, তাহলে এটাই হয়ে যাচ্ছে অ্যান্সার। তো ডি নাম্বার অঙ্ক একদম সোজা, এখানে প্রথমে আমরা ব্র্যাকেট তুলে দেবো, তার জন্য এ মাইনাস বি যা ছিল তাই, এবার মাইনাস চিহ্ন কমন থাকলে পরের চিহ্নটা চেঞ্জ হয়ে তার জন্য এখানে হবে বি, এই যে মাইনাসে মাইনাসে প্লাস এ, এবার এগুলো একসাথে বিগুলো একসাথে, তার জন্য এ প্লাস এ, বিগুলো একসাথে মাইনাস বি মাইনাস বি, তাহলে মাঝখানে প্লাস চিহ্ন, তাহলে একটা এর সঙ্গে আরেকটা এ আমরা যদি যোগ করি তাহলে হয়ে যাচ্ছে টু এ, এখানে যাচ্ছে মাইনাসে মাইনাসে প্লাস, একটা বি এর সঙ্গে আরেকটা বি যদি আমরা যোগ করি হয়ে যাচ্ছে টু বি, দুটোর আগেই মাইনাস চিহ্ন আছে তার জন্য মাইনাস টু বি, তাহলে এটাই হয়ে যাচ্ছে আমাদের অ্যান্সার। আমরা এরপরে ই নাম্বার দাগের অঙ্কটা করছি। ই নাম্বার কি বলেছে যে six P minus four Q plus two R plus two P plus three Q minus four R.
তাহলে প্রথমে আমরা ব্র্যাকেট তুলে দেব, তাহলে জন্য six P minus four Q plus two R, এই ব্র্যাকেটটা আর হচ্ছে না, তাহলে plus two P plus three Q minus four R. এবার এখানে পি আছে, কিউ আছে, আর আছে, তার জন্য আমরা কি করব, পিগুলোকে একসাথে, কিউগুলোকে একসাথে, আরগুলোকে একসাথে। তাহলে পি সিক্স পি, আর এখানে আছে প্লাস টু পি নেই, তারপরে কিউগুলো মাইনাস ফোর কিউ, আর এখানে থাকছে প্লাস থ্রি কিউ, আরগুলোকে একসাথে করবো, তার জন্য টু আর, এখানে মাইনাস ফোর আর হয়ে গেল। এরপরে ছটা পি থেকে দুটো পি যোগ করতে বলছে, তাহলে মাঝখানে যোগ চিহ্ন আছে, ছটা পি আর দুটো পি হয়ে যাচ্ছে আটটা পি, এখানে প্লাসে মাইনাসে মাইনাস, চারটা কিউ থেকে তিনটে কিউ বাদ দিলে আমরা থাকছে একটা কিউ, কিন্তু এখানে বড় সংখ্যাটাকে যেহেতু মাইনাস চিহ্ন আছে তার জন্য মাইনাস, তারপরে এখানে আর প্লাসে প্লাসে মাইনাসে মাইনাস, চারটা পি থেকে চারটা আর থেকে দুটো আর যদি আমি বাদ দিই তাহলে হচ্ছে দুটো আর, যেহেতু ফোর বড় সংখ্যা তাহলে মাইনাস চিহ্ন আছে তার জন্য মাইনাস টু আর, তাহলে এটাই হয়ে যাচ্ছে আনসার। এরপরে আমরা এফ নাম্বার অঙ্কটা করব। এখানেও প্রথমে ব্র্যাকেটটা তুলে দেবো, তার জন্য হচ্ছে মাইনাস এক্স যা আছে তাই, minus plus Y plus Z, এই যে মাইনাস চিহ্ন এবারও সামনে কমন আছে তার জন্য পরবর্তী চিহ্নগুলো পরিবর্তন হয়ে বসবে, তার জন্য এখানে টু এক্স, যে মাইনাসে মাইনাসে এখানে প্লাস হয়ে যাচ্ছে থ্রি ওয়াই, এখানেও মাইনাসে প্লাসে মাইনাস জেড। এবার এক্সগুলোকে একসাথে, ওয়াইগুলোকে একসাথে, জেডগুলোকে একসাথে, তার জন্য minus X minus two X, X একসাথে হয়ে গেলো, এবার ওয়াই, তাহলে যে প্লাস ওয়াই, এটা থাকছে প্লাস থ্রি ওয়াই, জেডগুলোকে একসাথে করবো তার জন্য প্লাস জেড মাইনাস জেড, সাজানো হয়ে গেলো। এরপরে মাইনাসে মাইনাসে প্লাস দুটো এক্স আর একটা এক্স যদি আমরা যোগ করে হয়ে যাচ্ছে থ্রি এক্স, টু বড় সংখ্যা তার আগে মাইনাস চিহ্ন আছে তাহলে মাইনাস থ্রি এক্স, ওয়াইগুলোকে একসাথে করলে প্লাসে প্লাসে প্লাস, তিনটে ওয়াইয়ের সঙ্গে আরেকটা যোগ করলে হচ্ছে চারটা ওয়াই, থ্রি বড় সংখ্যা তাহলে প্লাস চিহ্ন আছে প্লাস, এদিকে প্লাস জেড মাইনাস জেড কাটা, কিছু থাকছে না, তাহলে এটাই হয়ে যাচ্ছে আনসার। এবার আমরা জি নম্বর অঙ্ক করব। জি নম্বর অঙ্ক ব্র্যাকেট তুলব প্রথমে, তার জন্য X square plus two X minus five plus, এবারে দেখো এখানে কমন হচ্ছে প্লাস চিহ্ন কমন আছে, তার জন্য এই চিহ্নের কোনো পরিবর্তন হবে না, যা আছে তাই হবে। তাহলে হচ্ছে three X square minus eight X plus five গেল। এরপর স্কোয়ারগুলোকে একসাথে, এক্সগুলোকে একসাথে, সংখ্যাগুলোকে একসাথে, তার জন্য X square plus three X square, এবার এক্সগুলোকে একসাথে, তার জন্য plus two X minus eight X, সংখ্যাগুলোকে একসাথে তাহলে মাইনাস ফাইভ আর হচ্ছে প্লাস ফাইভ। এরপরে মাঝখানে প্লাস চিহ্ন, তাহলে থ্রি এক্স স্কোয়ারের সাথে আরও একটা যদি আমি এক্স স্কোয়ার যোগ করি তাহলে হয়ে যাচ্ছে চারটা এক্স স্কোয়ার। এখানে প্লাসে মাইনাসে মাইনাস, আটটা এক্স থেকে দুটো এক্স যদি আমি বাদ দিই হয়ে যাচ্ছে ছটা এক্স, কিন্তু আট বড় সংখ্যা, তার আগে মাইনাস চিহ্ন আছে, তার জন্য মাইনাস হবে। আর এখানে দেখো মাইনাস ফাইভ প্লাস ফাইভ কেটে যাচ্ছে, তাহলে এটাই হয়ে যাচ্ছে অ্যান্সার। এবার এইচ নাম্বার অঙ্কটা আমরা করব। এখানেও আমরা শুধু প্রথমে ব্র্যাকেটটা তুলে দেবো, তার জন্য হচ্ছে seven X square minus three X plus three যা ছিল তাই। এবার দেখো সামনে মাইনাস চিহ্ন কমন, তার জন্য পরবর্তী চিহ্নগুলো পরিবর্তন হবে। টু এক্স স্কোয়ার যে মাইনাসে মাইনাসে প্লাস তেরো এক্স মাইনাসে মাইনাসে প্লাস সেভেন, চিহ্ন পরিবর্তন হয়ে বসলো। এরপরে স্কোয়ারগুলোকে একসাথে করবো, তার জন্য হচ্ছে এখানে প্লাস না seven X square minus two X square, এক্সগুলোকে minus three x plus তেরো এক্স, সংখ্যাগুলোকে একসাথে, তার জন্য প্লাস থ্রি আর হচ্ছে প্লাস সেভেন। এবার মাঝখানে মাইনাস চিহ্ন, তাহলে ষাটটা এক্স স্কোয়ার থেকে দুটো এক্স স্কোয়ার জন্য আমি বাদ দিই, হয়ে যাচ্ছে পাঁচটা এক্স স্কোয়ার, প্লাসে মাইনাসে মাইনাস, তেরোটা এক্স থেকে তিনটে এক্স বাদ দিলে হয়ে যাচ্ছে দশটা এক্স, তেরো বড় সংখ্যা, তার আগে প্লাস চিহ্ন আছে, তার জন্য প্লাস টেন এক্স। এরপর সংখ্যাগুলোকে হচ্ছে প্লাসে প্লাসে প্লাস, সাত আর তিনে যোগ করলে হয়ে যাচ্ছে দশ, সাত বড় সংখ্যা, তার আগে প্লাস চিহ্ন আছে, তার জন্য প্লাস টেন হলো। তাহলে আর এখানে কিছু করা যাচ্ছে না, এটাই হয়ে যাচ্ছে অ্যান্সার। আর এটা তো শেষ নাম্বার অঙ্ক, কত I number. তাহলে এটা আমরা একটু বড় আছে অঙ্কটা, একটু ভালো করে বোঝার চেষ্টা করবে। এখানে যা আছে প্রথমে তুলো ব্র্যাকেট তুলবো, তার জন্য six A minus two B minus A B লিখলাম। এবার মাইনাস চিহ্নের সামনে কমন আছে, তার জন্য পরবর্তী চিহ্নগুলো পরিবর্তন হয়ে বসবে, তার জন্য থ্রি এ মাইনাসে প্লাসে মাইনাস বি মাইনাসে মাইনাসে প্লাস এ বি, তারপরে যা আছে তাই plus two A B minus B plus A, যা আছে তাই লিখলাম। এবারে এগুলোকে একসাথে, বিগুলোকে একসাথে, এ বিগুলোকে একসাথে, তাহলে এখানে সিক্স এ, তারপরে এখানে থাকছে কোথায় এ আছে আর দেখো মাইনাস থ্রি এ, আর এখানে এখানে একটা এ আছে প্লাস এ হয়ে গেল। এবারে আমি কি করব, বিগুলোকে একসাথে, তার জন্য মাইনাস টু বি তারপরে হয়ে যাচ্ছে এখানে মাইনাস বি, আর হচ্ছে এখানে আবার একটা মাইনাস বি আছে। এরপর এ বিগুলোকে একসাথে, তার জন্য minus A B R plus A B, তাহলে হয়ে গেল। এগুলো একসাথে হয়ে গেলো, বিগুলো একসাথে এবং এ বিগুলো একসাথে। এবারে আমরা ছটা এ, তিনটা এ, একটা এ, আমি কী করবো, এখানে প্রথমে মাইনাস আছে, তাহলে ছটা এ থেকে যদি আমি তিনটা এ বাদ দিই তাহলে থাকছে তিনটা এ, তিনটা এর সঙ্গে একটা এ যোগ করলে চারটা এ, চারটা এ, তার সঙ্গে এখানে minus two B minus B minus B, আমরা বিগুলোকে যদি একসাথে করি তাহলে হচ্ছে মাইনাসে মাইনাসে প্লাস, দুটো বি এর সঙ্গে একটা বি হচ্ছে তিনটে বি, তাহলে এখানে লিখছি আগে মাইনাস থ্রি বি তারপরে মাইনাস বি, সুবিধার্থে একটা লাইন বেশি করতেছি। আর হচ্ছে এখানে ও এখানে একটা জিনিস লেখা হয়নি, সেটা হচ্ছে এ বি এখানে একটা ছিল প্লাস টু এ বি, হয়ে গেল। তাহলে এবারে minus A B plus A B কেটে যাচ্ছে, থাকছে শুধু প্লাস টু এ বি। এখন ফোর এ, এখানে মাইনাসে মাইনাসে প্লাস, তিনটে বি থেকে একটা বি যোগ করলে হয়ে যাচ্ছে চারটা বি, বড় সংখ্যার আগে মাইনাস চিহ্ন তার জন্য minus plus two A B, তাহলে এটা four A minus four B plus two A B, এটাই হয়ে যাচ্ছে অ্যান্সার, এটাই হয়ে যাচ্ছে অ্যান্সার। তো আজকের ক্লাস আমরা এখানে সমাপ্ত করছি। ভিডিও ভালো লেগে থাকলে লাইক করবে এবং পরবর্তী ক্লাসের জন্য কমেন্ট করবে। আমরা পরবর্তীতে ক্লাসে পরবর্তী নেক্সট অঙ্কগুলো সলভ করব। Thank you.